ছোটবেলায় কিন্তু প্রচুর চড়ুই ভাতি খেলা হয়েছে। সব বন্ধুরা মিলে একসাথে মিলে অনেক মজা করতাম সেই চড়ুই ভাতিতে। একসাথে সবাই মিলে লাকড়ি জোগাড় করতে যেতাম, তারপর হচ্ছে শাক, তারপর কার ঘর থেকে ডিম আনবো, কার ঘর থেকে চাল ডাল, এসব নিয়ে আমাদের মধ্যে কী যে যুদ্ধ হতো। আর আম্মুর কিচেন থেকে যে কত রকম কতভাবে যে চাল ডাল তেল মশলা কত কিছু যে আমরা চুরি করেছি তা তো বলারই বাইরে। সেই দিনগুলো আসলে এখন আমাদের রঙিন স্মৃতি ছাড়া কিছুই না, কিন্তু ওই দিনগুলাই আসলে এতটা মজার ছিল। তখন কিন্তু রান্না বান্না কিছুই জানতাম না, কিছুই পারতাম না, তবুও দেখা গেছে বন্ধুরা মিলে চাল দিয়ে ডাল দিয়ে কি রান্না করে ফেলেছি, কি আলু ভাজি করেছি, কি শাক ভাজি করেছি। তখন আমরা এত রান্নার টেস্ট বুঝতাম না, কিন্তু দেখা গেছে সেটাই আমাদের কাছে খুব খুব মজা লাগতো। সেই টেস্টগুলো একদম মনে হতো অমৃত। কেন জানি সেই টেস্টগুলো এখন আর খুঁজে পাই না। এখন কিন্তু বড় হওয়ার পরে আমরা অনেক পিকনিক করি, বড় ছোটরা মিলে অনেক বিরাট আয়োজন করে করি বা যেভাবেই করি না কেন, এখন কিন্তু রান্নার টেস্ট কীভাবে রান্না করতে হবে এগুলো একটু হলেও বুঝি। কিন্তু ওই যে ছোটোবেলায় যে না বোঝা করার রান্নাগুলো, আসলে সেই জিনিসগুলো এতটা মজা ছিল, এতটা আনন্দদায়ক ছিল, যা এখনকার পিকনিকে কিন্তু খুঁজে পাওয়া যায় না। আসলে শৈশবের সেই স্মৃতিগুলো শুধুমাত্র এখন আমাদের জন্য রঙিন স্মৃতি হয়ে সারাটা জীবন থাকবে।